খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে 42টা বা 43টা ভোট কাস্ট হয়েছে, if I'm not wrong, এটার মধ্যে 34টা ই ভোটিং। যারা ক্যান্ডিডেট, ই ভোটিং কেন হয়? আইদার আপনি অ্যাভেলেবেল না, আপনি সেন্টারে যেতে পারবেন না, তাই তো আপনি ই ভোটিং এর সুবিধাটা নেন। তো 34টা ই ভোটিং, আর ওই 34 জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন। যারা 12 জন যারা ক্যান্ডিডেট, যারা ডিরেক্টর হয়েছেন, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন।
হাস্যকর, সেম সেম।
তো এটার মোটিভটা কি? আমার সাইডে বসে ইমরোজ ভাই যে জিনিসগুলো বলেছেন, ওনাদের কাজকর্ম তো কিন্তু ওই জিনিসগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। আমি এটা বুঝতে পারি না যে আপনি ই ভোটিং করছেন, ই ভোটিং করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সেন্টারেই আছেন, তাহলে ই ভোটিং করার দরকারটা কি ছিল?
ডিজিটাল বাংলাদেশ।
এখন ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ, এটা হলো একটা অন্য প্রশ্ন। আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোন টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। এটা নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না, because আমার কাছে এটা, আমি এটা বিশ্বাস করি, ভাই যেটা একটা কথা বললেন যে উনি কোনো কোরামে না, উনি ক্রিকেটের স্বার্থে আসছেন, আমরা সবাই ক্রিকেটের স্বার্থে আসছি। এবার আপনি ওনাকেই জিজ্ঞেস করতে পারেন, যদি ওনার নাম, আমার নাম যদি ওই ব্যালট পেপারে থাকতো, উনি কি আমাকে ভোট করতেন কি করতেন না? কারণ আমার কাছে মনে হয় যে যারাই কাউন্সিলররা আছেন এখানে, ওনারা একটা জিনিস, এন্ড অফ the day সবাই একটা জিনিস চায় যে এমন 12 জন বা এমন 25 জন আসুক যারা ক্রিকেটকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারবে। সো ওইভাবেই করেই কিন্তু চিন্তা করেই কিন্তু ভোটিংটা হয়, আর এইভাবেই করেই ভোটিংটা আমরা চাচ্ছিলাম যে হোক, এখানে কোনো সিলেকশন হোক, এটা আমরা কোনো সময় চাচ্ছিলাম। সো বাস মিস করছি কি করিনি এটা আমার জন্য কোনো ম্যাটারই ছিল না। আমার যদি আমি দাঁড়ালে I was very confident that I would have won. So ওটা ওয়াজ নেভার অপশন। এছাড়া বাসের আগেও there was lot of offers on the table. If I wanted, I could have taken it.